হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। এটা একটা Paratha recipe, তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি একটা মিক্সি বোল, আর এখানে দুটো ডিম নিয়েছি। ডিম দুটোকে এখানে ফেটিয়ে নেব। তো দুটো ডিমে আমি কিন্তু ফেটিয়ে নিয়ে নিলাম। এখানে দুটো ডিমের পরিবর্তে চারটাও ব্যবহার করা যাবে, তো আমি দুটোই ব্যবহার করে দিয়েছি। আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। আর এখানে এখন ডিম আর লবণটাকে ভালো করে মিক্সড করে নিতে হবে। ডিমটাকে ভালো করে লবণের সঙ্গে মিক্সড করে নিয়ে নিলাম। লবণটা না যতক্ষণ গলে যায় ততক্ষণ এটাকে মিক্সড করতে হবে। তো এখন এদিকে একটা মেজারিং কাপে এক কাপ ময়দা নিয়েছি। ময়দা দিয়ে ময়দা আর ডিমটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো অল্প করে ময়দা দিয়ে দিয়েছি, এখন সম্পূর্ণ ময়দাটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি ময়দা আর ডিমটাকে। আর পুরো ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, একটু স্কিপ করে দেখবেন না। আর এদিকে যে আমি আবারও এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে এখন হাত দিয়ে এটাকে একটা একটা ডোয়ে পরিণত করব। আমরা যেভাবে রুটি বেলে থাকি সেইভাবে কিন্তু একটা ডো করে নেব। তো এদিকে একটু আমি পানি নিয়েছি, পানি দিয়ে ডোটাকে তৈরি করে নিয়ে নিচ্ছি। পানির বদলে এটাকে দুধও ব্যবহার করা যাবে। তো আমি পানি দিয়ে তো বানাচ্ছি। তো এখন দেখো আমার অনেকটা হয়ে গেছে ডোটা তৈরি করা। তো এখন এটাকে দশ মিনিটের মতো এভাবে ডোটাকে মাখতে হবে, যতক্ষণ না সফট হয় ততক্ষণ এভাবে মেখে নিব। তো আমি হাত দিয়ে পুরো এভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি। এইভাবে করলে কিন্তু রুটিটা অনেকটা সফট হবে আর ডোটা কিন্তু ভালো হবে, একদম সফট হয়ে যাবে। তো দেখুন আমি এইভাবে কিন্তু করে নিলাম আর একদম সফট হয়ে গেছে। এখন দশ মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। তো দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট পর ফিরে এলাম। আবারও ডোটাকে একটু ভালো করে মথে নেব। তো এখন দেখো অনেকটা স্মুথ হয়ে গেছে ডোটা। এখন ডোটার থেকে লেচি কেটে নেব। আর পুরো ভিডিওটা দেখার অবশ্যই চেষ্টা করবেন, একটু স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। তো এখানে আমি আটটার লেচি কেটে নিয়েছি। এখন গোল করে নিচ্ছি সবগুলো লেচিকে। গোল এখন হয়ে গেছে সবগুলো করে নেওয়া। আর এদিকে এখন রুটিটা বেলে নেব। রুটিটার উপরে একটু ময়দা দিয়ে দিয়ে, শুকনো ময়দা দিয়ে এখন রুটিটাকে বেলে নিচ্ছি। একদম পাতলা করে কিন্তু রুটিটাকে বেলতে হবে আর একটু সাইজটা বড় করে করতে হবে। এভাবে আমি রুটিটাকে বেলে নিলাম, একদম পাতলাভাবে বেলে নিতে হবে। তো রুটিটা এখন কিন্তু বেলা হয়ে গেছে। আর এরকম করে নিয়েছি, একদম পাতলা করে নিয়ে নিয়েছি। একে একে সবগুলো রুটি আমি বেলে নিয়ে নেব। তো সবগুলো রুটি এখন বেলা হয়ে গেছে। আর আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি কতটা পাতলা করে নিয়েছি। দেখুন কত পাতলা করে নিয়েছি। এখন এদিকে ওদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পানি। পানিটাকে একটু গরম করে নিতে হবে। আর পানিটা কিন্তু এখন গরম হয়ে গেছে। একটা রুটি দিয়ে দিলাম। রুটিগুলোকে ভালো করে এখন সিদ্ধ করে নিতে হবে। একটা রুটি কিন্তু প্রায় দু তিন মিনিটের মতো সেদ্ধ করে নিতে হয়। তো এটা এইভাবে আমি সেদ্ধ করে নিয়ে নিলাম। এখন সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি।
আবারও একটা আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো রুটিকে সেদ্ধ করে নিয়ে নেব। আর ঠান্ডা পানির মধ্যে এটাকে একটু ধুয়ে নিতে হবে। তো নামিয়ে নিয়ে আমি ঠান্ডা পানির মধ্যেও ধুয়ে নিয়েছি, নিয়ে এইভাবে সবগুলোকে সেদ্ধ করে নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে একটা ফ্রাই প্যানে আমি ঘি মাখিয়ে নেব। তো ঘি ঘি অবশ্যই ঘিটাই ব্যবহার করবেন, এটা কিন্তু সয়াবিন তেল দিয়ে হবে না, ঘিটাই দিয়ে করতে হবে। এটা খেতে ভীষণ টেস্টি হয় আর অনেকটা মজাদার হয়। তো আপনারা চেষ্টা করবেন ঘি দিয়ে করতে। তো একটা রুটি আমি এখানে দিয়ে দিলাম, দেখুন একটু উপরে থাকবে ফ্রাই প্যানটার মধ্যে। তো দেখুন আমি এইভাবে বসিয়ে দিলাম। আর প্রতিটা রুটির উপরে একটু করে ঘি লাগিয়ে নিতে হবে। তো এভাবে আমি চারটা রুটি একে একে দিয়ে দেব। তো একটা রুটি বসিয়ে দিয়ে আমি ঘি লাগিয়ে নিলাম, নিয়ে আবারও একটা আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু ঘি ব্রাশ করে নিয়ে নেব। ঘি ব্রাশ করে নিয়ে আবারও একটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ঘি ব্রাশ করে নিলাম। এভাবে আমি কিন্তু চাটা দিয়ে দিলাম। দেখুন আমি চাটা কিন্তু দিয়ে দিয়েছি অলরেডি। তো এখানে আমি দেওয়ার পরে এখানে নিয়েছি চিজ, চিজ দিয়ে দিলাম। এখানে হাত দিয়ে গুঁড়ো করে গুঁড়ো করে সবগুলোতে চিজগুলো দিয়ে দিলাম। একটু বড় বড় আছে তাই ছোট ছোট করে দিয়ে দিলাম চিজগুলো। এখন কিন্তু সম্পূর্ণ রুটির উপরে চিজ দেওয়া হয়েও গেছে। আবারও একটা রুটি উপরে দিয়ে দিলাম, দিয়ে ঘি ব্রাশ করে দিয়ে দেবো। এভাবে কিন্তু অপর যে চারটা আছে চারটা রুটি এভাবে দিয়ে দিতে হবে। এভাবে একটা করে দেবো আর ঘি ব্রাশ করে নেব। আমার কিন্তু এখন চারটায় দেওয়া হয়ে গেছে, আটটায় দিয়ে দিয়েছি। দেওয়ার পরে ঘি ব্রাশ করে নিয়েছি উপরটাতেও। দেওয়ার পরে একটা ঢাকনা দিয়ে এটাকে দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। দশ মিনিট একদম লো ফ্লেমে এটাকে জাল দিয়ে নিতে হবে। তো একদম লো ফ্লেম করে নিয়েছি আর দশ মিনিট এখন হয়েও গেছে। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটে করে আমি ঘি আগের থেকেই লাগিয়ে রেখেছি ঘি, আর এখন প্লেটটা উপরে দিয়ে ওটাকে উল্টে দিয়ে নেব। আর দেখুন পরোটাটা কতটা সুন্দর হয়েছে। এখন অপর পিঠটাও ভেজে নেব। তো একটু ঘি লাগিয়ে নিয়েছি ফ্রাই প্যানের মধ্যে। এখন আমি দিয়ে দিলাম অপর পিঠটা দিয়ে। এটা কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, পাঁচ মিনিট জাল করতে হবে। একদম লো ফ্লেমে কিন্তু জালটা করে নেবেন, হাই ফ্লেমে করলে পুড়ে যাবে। তো এখন কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে দিলাম। এখন পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। নেওয়ার পরে এখন নামিয়ে নিচ্ছি। এখন একটা প্লেট উপর করে দিয়ে আমি এটাকে দেখিয়ে দিচ্ছি অপর পিঠটা কীরকম হয়েছে। দেখুন এইরকম হয়েছে, দুই দিকটাই কিন্তু এরকম করে আমি ভেজে নিয়েছি। আর এটা কতটা নরম হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আর উপরটা কিন্তু একটু মুচমুচে হয়ে গেছে আর ভিতরটা অনেকটা কিন্তু নরম হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। আর বাড়িতে এইভাবে তৈরি করলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দেবেন। তো আপনাকে আমি কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারবেন। তো এভাবে আমি কাট করে নিয়ে নিলাম, নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি এরকম হয়েছে। আর চিজটা দেখুন গলে কতটা সুন্দর হয়েছে।
কতটা সুন্দর হয়েছে, ভিতরটা একদম জালিদারের মতো হয়েছে। পরাঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে ভারী টেস্টি হয়েছে। আজকের মতো এ পর্যন্ত। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.